আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মন খুশি করা অফার দিব আজকে। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসছে প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিনয় ক্যাটালগের শাড়ি, বিনয় ফ্যাশনের শাড়ি, যেগুলোতে স্টোনের কাজ করা আছে এবং বর্ডার লাইনটাতে কিন্তু আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি। সম্পূর্ণ শাড়িটাই কিন্তু ফ্লোরাল ডিজাইন করা আছে। আমি একটু দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে কুচির অংশটা থাকবে। এগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে মিনিমাম 3500 থেকে 4000 টাকা লাগবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বিনয় ক্যাটালগের শাড়ি। এবং ব্লাউজটা দেখুন, চমৎকার প্যাটার্নে আমরা কাতান স্টাইলের শিপনের মধ্যে একটা ব্লাউজ পাচ্ছি এবং ব্লাউজের পার্টটাতে কাজ করা আছে। খুব চমৎকার শাড়ি। আজকে এই দামি দামি শাড়িগুলো মাত্র 600 টাকা করে থাকবে। তো কামাল মামা এখন আপনাদেরকে ডিটেলস বলে দিবে।
তো একটা ঈদের আগে একটা ধামাকা দিচ্ছি আমরা বিনয়ের উপরে, বিনয়ের উপরে সেরা ধামাকা দিচ্ছি আপনাদেরকে। এগুলো যেখানে যান মিনিমাম 2500 টাকা লাগবে। 2500 নিচে বিনয় কিন্তু একটা ব্র্যান্ড, এটা কিন্তু অরিজিনাল বিনয়, আমাদের মুখের কথা না, একেবারে ব্র্যান্ডের একবারে সব লোগো দেওয়া আছে। আর আমরা আজকের অফার থাকবে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা, 4000 টাকার শাড়ি মাত্র 600 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি, প্রত্যেকটাই কিন্তু শেডের মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এটার কুচির শেডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু কুচিতে সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে কুচির অংশটা থাকবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। এখন থেকে কিন্তু এই অফারটা শুরু। আমি বলবো যে যেহেতু অফার দিয়ে ফেলেছে সেক্ষেত্রে কিন্তু কেউ লেট করবে না এই শাড়িগুলো নিতে। লেট করলে কিন্তু আপনার পছন্দের কালেকশনটা আপনি মিস করতে পারেন। তো কীভাবে নেবেন আমি অনলাইন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে এই নাম্বারটাতে কিন্তু আগে বিকাশ করে নিতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছি। আমি কুচিটা আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর শাড়িগুলো মাত্র 600 টাকা করে থাকছে আপনাদের জন্য। মাত্র 600 টাকায় ধামাকা প্রাইস, মাত্র 600 টাকায় ধামাকা প্রাইসের মধ্যে আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। এই কালেকশনগুলো কেউ মিস দেন না। এই দামে বিনয় ফ্যাশনের শাড়ি কোথাও পাবেন না। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন শাড়িগুলো দেখুন, স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং প্রত্যেকটার বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে এবং কুচির ডিজাইনগুলো দেখছেন যে কত সুন্দর করে ফ্লোরাল প্রিন্টটা আছে, চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে। ওয়াও, ব্লাউজ পিসটা সুন্দর করে ডিজাইন করা আছে, সেলফের কাজ করা আছে। অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা শোরুমে আসতে চান দ্রুত চলে আসুন। এই মুহূর্তে থেকে কিন্তু এই ধামাকাটা শুরু। এটা জেড ব্লুর সাথে পেস্ট কালার কুচি পাবো আমরা। এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা, দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে মূলত কুচির ডিজাইনটা থাকবে। যখন পরবেন এই শাড়িগুলো সেরকম লাগবে, মানে দেখবার মতো কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক দামি শাড়ি, প্রত্যেকটা অনেক দামি শাড়ি আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 600 টাকা। তো লাস্ট একটা শাড়ি দেখাবো। এখানে দুইটা অনলাইন নাম্বার আছে, এই দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। লাস্ট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে থাকবে। দেখুন কালারটা, দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে, দেখুন কত সুন্দর করে স্বরাজ স্টোন দিয়ে কাজ করা আছে। এবং আমরা কন্ট্রাস্ট পাচ্ছি হচ্ছে অ্যাশ কন্ট্রাস্ট, দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে এবং ব্লাউজটা কিন্তু রানিং আছে। এই যে এটা হচ্ছে কন্ট্রাস্ট একটা ব্লাউজ পাবো আমরা। তো সকলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন, যেহেতু অফার দিয়ে ফেলেছি কেউ লেট করেন না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।